কি করছিস তোরা?
খেলা করছি বল। খেলা করছি।
বাবারে, কি খাবে তোমরা আজকে বলো?
আমরা আজকে পাত্তা খাবো।
কি খাবি?
পাত্তা।
পাত্তা? তুই কি খাবি?
Pasta.
Pasta. আচ্ছা, এবার পাত্তার মানেটা বুঝেছি আমি, Pasta, তাই তো?
দেখি।
ঠিক আছে, ডান, হয়ে যাবে।
তো দেখো বন্ধুরা, মেয়েরা বায়না করে দিয়েছে যে Pasta খাবে। তো আর খুব হেলদি করে খুব সবজি দিয়ে বানাবো, অনেক রকম সবজি দিয়ে, ফুলকপি, ব্রোকলি, ওদিকে গাজর, পেঁয়াজকলি সবই দেবো। তো চলুন বানানো যাক আজকের Pasta. আর Pasta ও নিয়েছি আমি প্রায় পাঁচশো মতন। আর দিয়ে দেখুন কড়াইতে জল দিয়ে দিয়েছিলাম, জলটা কিন্তু ফুটে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল, বড় চামচের এক চামচ দিয়েছি। এটা কিন্তু দিলে Pasta টা যখন আমরা সেদ্ধ করবো ওটা কিন্তু গায়ে গায়ে লেগে যাবে না। তো ওই তেলটা দেওয়া খুব জরুরি, চাউমিন বা Pasta যে কোনো কিছু সেদ্ধ করার সময় তেলটা দিলে একদম গায়ে গায়ে জড়ে না। তো দেখুন এটা ফুটেও গিয়েছে আমার Pasta টা, তো এটা অলমোস্ট হয়ে গিয়েছে, তো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। তো আমি একটা ঝাড় নিয়ে নিলাম স্টিলের ঝুড়ির মধ্যে। এবার দেখুন বেসিনে কলটা ছেড়ে দিয়েছি, দিয়ে আমি Pasta টা ঢেলে দিচ্ছি। এর সঙ্গে সঙ্গে কিন্তু একটু ঠান্ডা জল দিলে ওটা কিন্তু আরোই গায়ে লাগে না। তো ওটাকে রেখে দিয়েছি। এদিকে কড়াইতে, ওই কড়াইতে একটু তেল দিয়ে দিলাম গরমের জন্য, তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি রসুন দিয়ে দিচ্ছি, চার কোয়া রসুন নিয়েছিলাম আমি। তো এটা অপশনাল, আপনারা দিতেও পারবেন নাও দিতে পারেন। Pasta তে কিন্তু রসুন দিলে একটু ভালো লাগে খেতে, একটু চাইনিজ যেহেতু ডিশ, এগুলো দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দুটো পেঁয়াজ বড় সাইজের, তো অনেকটা Pasta হবে তাই জন্য সব কিছু একটু বেশি বেশি দিয়েছি। তো পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে হালকা ভেজে নেওয়ার পরে আমি কড়াইশুঁটি, গাজর, তারপরে পেঁয়াজকলি, বিনস যেগুলো কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, সেগুলো আমি তুলে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে একটু ভাজা হতে দেবো। আমি কিন্তু দেখুন ফুলকপি আর ব্রকলিটা দিইনি প্রথমেই, তো এগুলো হালকা ফ্রাই হয়ে যাবে তারপরে কিন্তু আমি দেব। তো এখন আমি দিয়ে দিলাম টমেটো। টমেটো দিলে বেশ টকটকও হয় আর লাল লাল থাকে, ভীষণ ভালো লাগে। তো এবার আমি ফুলকপি আর ব্রোকলিটা তুলে দিলাম। তো আমি সব সবজিগুলো একেবারে ঘাঁটা করব না, যাতে একটু দেখতে পাওয়া যায় সেরকম করব। আর এদিকে দেখুন কড়াইটা ছোট হয়ে গিয়েছিল, অনেকটা জিনিস হবে, তাই আমি মনে করলাম আর একটু বড় কড়াই দিতে হবে। তাই বড় কড়াইটাও গরম করে একটু তেল দিয়ে সবজিগুলোকে দিয়ে নিয়েছিলাম আর একটু নুন দিয়ে দিলাম। তো ব্রোকলি আর ফুলকপিটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো সব সবজিগুলো যাতে দেখা যায় আমি ঠিক সেরকমভাবেই করছি। অনেকেই কিন্তু প্রথমে দিয়ে দেয়, যার জন্য সব ঘেঁটে যায়, তো সবজিগুলো ঠিক দেখাই যায় না।
তো দেখুন সবজিগুলো কিন্তু অলমোস্ট ফ্রাই হয়ে গিয়েছে। আমি একটু Pasta মশলা দিয়েছি, এটাও অপশনাল, আপনারা দিতেও পারেন বা নাও দিতে পারেন। এটা দিলে কিন্তু গন্ধটা এবং টেস্টটা ভালো হয়। আর আমি এখানে দিচ্ছি তিন চামচ মতন আমি টমেটো পেস্ট দিয়েছি, কেচাপ দিয়েছি, পেস্ট নয় কেচাপ দিয়েছি। তো এটা দিলে বেশ সুন্দর লাগে, টক টক লাগে, আর বাচ্চারাও খুব তাড়াতাড়ি খেয়ে নেয়। তো ওগুলো দিয়ে সব কিছু হয়ে যাবার পরে ভালো করে নেড়ে নিয়ে Pasta গুলো তুলে দিয়েছি। দিয়ে একটু আরেকটু নুন দিয়ে নিলাম। সবজি তো অল্প একটু দেওয়া ছিল, তারপরে একটু কম লাগবে, তাই জন্য অল্প একটু করে Pasta র মধ্যে দিয়ে নিলাম। তো এবার এটাকে ভালো করে ফ্রাই করে নিলেই রেডি হয়ে যাবে। তো আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে তাই কাঁচা লঙ্কাটা এখনই দিইনি। দেখুন এটা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি বাচ্চাদের জন্য এটাকে তুলে নেব। তো বাচ্চাদের জন্য আগে তুলে নিই। দেখুন দুটো বাচ্চার জন্য আমি আলাদা করে সাইড করে নিচ্ছি। নিয়ে আমি এবার একটু দুটো কাঁচা লঙ্কা কুচি দেব। তো এরা এখানে খেয়ে নিক, আমার Pasta যে কেমন হয়েছে জানাবেন।